অ্যাকশন অ্যাকশন ভাই পিছে যামু। অ্যাকশন। পিছনে পিছে পিছে। এ আমার মোবাইল নাই।
আজকে হইছে। আলম ভাই কাঁপাচ্ছে, আলম ভাই।
কি করবো? পিছনে তো ছিলাম এতক্ষণ, দেখলাম তো খেলাধুলা।
যাই যাই যাই।
লাইভ দেখা লাইভে দেখালে
আবার মাথা রাখো।
দেখি।
এদিকটা তো লোকজন আইব।
পিছন থেকে নিতে হবে, ঘুম দেন।
অ্যাকশন। চল দুষ্টামি, আবার মাথা রাখো।
মোবাইল ভিতরে ঢুকাই দে ভাই, মোবাইল ভিতরে ঢুকাই দে।
ধাক্কা দিস না তোরা।
না, মোবাইলটা ভিতরে ঢুকাই দে একবারে, এত কাছে কেন বুঝলাম না। সবাই দূর থেকে নাও, দূর থেকে নাও। মোবাইল একবারে ঢুকাই দিতেছে ভিতরে।
তবুও যন্ত্রণা, কোনো শান্তি নাই।
এই সবাই আসেন, শুটিং মেকআপ আসেন, কথা বলে আসেন।
হ্যাঁ শুটিং এই এক মিনিট কথা বলে শেষ।
হ্যাঁ স্যার, এখন কথা বলে এই দাঁড়াও, আমি
ভাই যাতা দিন নাই তো
এই ঠেলেন না।
দাঁড়াও দাঁড়াও, না না না,
ভাই, আমরা সাংবাদিকের ভিতরে আপনি ঢুকছেন কেন? না আপনি আপনি কে?
হ্যাঁ
ও আচ্ছা তাই, বড় সাংবাদিক।
লেন শুটিং এখন এই এখন আমি তার উঠে যাবো,
তারা কেন যাবেন?
আরে আগে তো নাই।
হ্যাঁ চলেন চলেন চলেন।
এখন তার আগে উঠে যাবো, এখন
হ্যাঁ চলেন।
তারেক ভাই,
আলম ভাই, সকাল থেকে দেখলাম যে একটার পর একটা চেঞ্জিং।
হ্যাঁ সবাই রেডি হলে বলবো ভাই, সবাই রেডি হলে বলেন, সবাই রেডি?
আলম ভাই, সকাল থেকে একটার পর একটা চেঞ্জিং নায়িকা।
Action action action.
হ্যাঁ, আজকে কতগুলো নায়িকা নিয়ে শুটিং করলেন?
আমরা সকাল থেকে আজকে চারটে মেয়ে নিয়ে কাজ করেছি। এই আমার সাথে দেখতেছেন এক দুই তিন আর দুইটা নায়িকা সকাল থেকে শুট করছে। আপনারা সকাল থেকে ফুটে দেখছেন, আর দুইজন ছিল। আজকে এই মুহূর্তে আমরা মনে করেন একজনের শুটিং শেষ হয়ে গেলে আমরা আরেকজন ইন করেছি, আরেকজন শুটিং শেষ হয়ে গেলে আরেকজন ইন করেছে। আপনাকে বলেছিলাম আমরা তিরিশ টাকা নায়িকা নিয়ে আমরা কাজ শুরু করবো। ইতিমধ্যে আমরা চোদ্দটা নায়িকা নিয়ে এসেছি। ইতিমধ্যে খালি মনে করে মানুষ মনে করে হিরো আলমের সাংবাদিক সম্মেলন করে লোক দেখানো হয়তো কথাবার্তা বলে। আপনি কয়েক দেখেছেন চারজন নামে যে মেয়েটা, একে আমরা আপনার সামনে প্রেজেন্ট করেছিলাম। চারা নামে যে মেয়েটা তাকে প্রেজেন্ট করেছিলাম। আজকে আমরা চারটে মেয়ে শুট করেছি এবং আগামীকাল রোববার সোমবার দুই দিন শুটে গেছে। সোমবারের দিন আপনি থাকবে দোয়া থাকতেছে, সুমনা নামে মেয়ে থাকতেছে, আরো মেয়ে মোট চারজন লোক আরো মেয়ে থাকতেছে সোমবারের দিন।
এই মোবাইলের কার পিছনে পুরু ডাউন করেন। দেন না, আমার পিছনে একটা ঢুকাইছে।
আলম ভাই,
আপনি আর আপনি নতুন করে আপনাকে বলছিলাম নতুন নতুন কিছু লোক আপনাদেরকে প্রেজেন্ট করবো। আর নতুন মেয়েরা অনেকে কাজ জানে না, হয়তো মিডিয়া নতুন এসেছে, আমি তাদেরকে আমার মতো হয়তো গড়ে তুলতে সময় লাগতেছে, কিন্তু নতুনদের স্বপ্ন আছে, তারা মনে করেন নায়িকা হবে, গায়িকা হবে। অনেকে মনে করে হয়তো আপনারা বস্তি থেকে উঠে আসে, অনেকে গার্মেন্টস থেকে মেয়ে আসে। আপনার চেহারা দেখে মনে হয় এই মেয়েগুলোকে বস্তি থেকে গার্মেন্টস থেকে আসে। অনেকে বলে হিরো আলমের কাছে সব বস্তি থেকে গার্মেন্টস থেকে মেয়েগুলো যায়। আসলে আপনারা একবারে তার মানুষকে আপনারা এত নিম্ন চোখে দেখেন, এটা আপনাদের অপরাধ। কারণ আপনারা একজনের সুযোগ করে দেন না ভালো কিছু করা। হিরো আলমকে আপনি সারা জীবন খালি বদনামি করে দেন, কোন নাম কেউ কোনোদিন করেননি। তাই চেষ্টা করতেছি নতুন কিছু মুখ নিয়ে আপনার সামনে হাজির হওয়ার জন্য।
আলম ভাই, সবাই বলতেছে যে আপনার একটা দুইটা নায়িকা দিয়ে হয় না, এই জন্য তিরিশটা নায়িকা নিয়ে আপনি ঘুরছেন, নিজেকে আরো উপরে ওঠানোর জন্য বেশি মেয়ে মানুষ নিয়ে ঘুরছেন, এটা কেন ভাই?
না, আমরা তো মনে করেন অনেকে আমরা একটা দুটো নিয়ে কাজ করেছি, তাদেরকে আমরা ভাইরাল করার পরে তাদের জুটি হিসেবে তৈরি করে চলে যাওয়ার পরে তো আমি নিঃস্ব হয়ে যাই। তো এই পিঠে মনে তিরিশটা রাখতেছি, কয়টা যাবি যা, না, তিরিশটার মধ্যে দশটাও থাকে তাও আমি শুক্রিয়া, পাঁচটা থাকলে শুক্রিয়া। কারণ যেই করে একটা দুটো নিয়ে কাজ করে গিয়ে আমি যতবার যে মনে করেন লাঞ্ছিত হয়েছে, ছোট হয়েছে, মানসিক যন্ত্রণায় ভুগতেছে, দুটি যন্ত্রণায় ভুগতেছে, যে অনেকে মনে করে বলে যে হিরো আলম ও চলে গেছে, আপনি এখন কী করবেন, কারে দিতে পারেন, ওর সাথে আপনি চলবে না। তারা হয়তো মনে করে যে আমি চলে গেলে হিরো আলম মানে অসল। তো হিরো আলম একটা চলে গেলে যে দশটা তৈরি করে করতে পারে, সেটা ইতিপূর্বে আপনারা দেখেছেন। সামনে আরও আপনাদেরকে নতুন আরও কিছু মুখ আমরা প্রেজেন্ট করবো। ইতিপূর্বে আপনারা চোদ্দটা মেয়ে নিয়েছি, আমরা শুটিং শুরু করেছি। আপনারা সোমবারে আরও আপনারা কিছু নতুন মেয়ে আসবে এবং এই সপ্তাহের মধ্যে আপনাদের আরও পাঁচটা আমরা সাংবাদিক সম্মেলনে নতুন মেয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করবো আশা রাখছি।
আলম ভাই, আলম ভাই দাঁড়ান, আপনি যে চোদ্দটা মেয়ে অলরেডি আপনি আর্টিস্ট বানানোর সিদ্ধান্ত নিয়েছেন, তো চোদ্দটা মেয়ে যদি আপনি কোনো ক্রিকেট বা যদি কোনো ফুটবল দলে আপনি তাদেরকে চান্স দেন, আপনি কোচ হিসেবে যদি থেকে যান তাহলে কেমন হয়?
তাহলে হিরো আলম ভাই আপনি বলছেন,
আসলে যেহেতু তিরিশটা মেয়ে, যেহেতু আমার সেই হিসেবে এগারোটা দোকানে বাইশটা টিম, তো আমার এমনি দুটো টিম তৈরি হয়ে আছে। তো আমার এই বারো মনে করেন টিমগুলো নিয়ে আমরা অবশ্যই যখন আপনারা খেলাধুলা করবো তখন তো আমি কোচ হিসেবে আমাকে দায়িত্ব পালন করতে হবে।
আটজন এক্সট্রা প্লেয়ার থাকে।
আর জন এক্সট্রা থাকতে কেউ আহত হয় তাদেরকে আমরা চেঞ্জ করবো। তিরিশটা মেয়ে যাতে মানে আমার দল অন্য ধরনের সাথে খেলতে যাবে সেই দল খোঁজা লাগবে না। বাইশটা এগারো বাইশটা কিনে খেলতে পারবে না?
জি হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
পারবি তো? ঠিক আছে, পারবি, সমস্যা নেই।
আচ্ছা, এর আগে অনেকেই অভিযোগ করেছে যে আপনার বউ থাকে না, এরকম একটা অভিযোগ করেছে।
কি খেলা খেলতে পারে একটু না। অনেকে বলে হিরো আলমের চরিত্র খারাপ, বিভিন্ন ধরনের খারাপ কথা বলে আপনাকে নিয়ে।
দাঁড়ান না, একজনে শেষ করি ভাই। বউ থাকে না, তার মানে আপনি প্রমাণ করে দিয়েছেন যে একটা গেছে, দুইটা গেছে, তিরিশটা আমার কাছে চলে আসছে। আসলে
আসলে আপনারা অনেকে বলেন বউ থাকে না, বউ কেন থাকে না সেটা তো আপনারা ভালো করে জানেন।
এই মোবাইলটা একটু নিচে ধরো না ভাই।
আমি বলি।
আমি না, আমার বউ আমি আমার কাছে রাখতে চেষ্টা চেষ্টা করেছি। আমার বউ বাইরে কেন যাবে? এই যে যেখানে শুটিং করতেছে সেখানে হাজার হাজার দর্শক, হাজার হাজার হিরো আলমের পিছনে একটা সেলফি, একটা ভিডিও করার জন্য ঘুরতেছে। তা আমার বউ রাস্তাঘাটে ছেলে পেলে সেটা কেন কাজ করবে? তা সেই বউকে আমি মনে করি, আমি তো মনে করি নর্মাল কোনো ব্যক্তি নয় যে হিরো আলম যে একজন ব্যক্তি তার ভিডিও চলাচল করে কেউ না, আমার বউ বাইরে কেন দেবে? যখন আমার বউ আমার কন্ট্রোলে রাখতে পারলাম না, তখনই যখন বাইরে চলে গেলে তখন আমরা সেই বউ ঘাটে আর রাখলাম না। যেহেতু সে বাইরে যেতে চায় তাকে যেতে দেওয়ার সুযোগ করে দেওয়া উচিত।
আপনি একাধিকবার মাফ করেছেন, আবারও কি ভবিষ্যতে মাফ করার কোনো পরিকল্পনা আছে কিনা?
মাফ করার কোনো পরিকল্পনা নেই ভাই, নতুন নতুন কাজ করতেছে, আপনারা নতুন মেয়ে দেখবেন, নতুন মেয়ে কাজ করি, কারণ আপনারা আরো দশটা মেয়ে কাজ করার সুযোগ করে দেন। আমি এই যে আপনাদের কাছে আশা রাখবো।
আচ্ছা আলম ভাই, খেলা খেলার মাঠে খেলোয়াড়রা যখন খেলে আমরা সাধারণ জনগণ আমরা কিন্তু উৎসাহ দিয়ে থাকি।
বাইরে আমার সাইটটা শেষ করে লাইতেছে।
খেলার মাঠে খেলোয়াড়দেরকে উৎসাহ না দিলে খেলায় জিতা যায় না। তো আপনি এই যে আপনার নতুন নতুন নায়িকাদেরকে আপনি কি উৎসাহ দিচ্ছেন, মানে নতুন করে প্র্যাকটিস দিচ্ছেন খেলা জেতার জন্য?
ভাই আমরা তাদেরকে খেলায় প্র্যাকটিস করতেছি, শুটিংয়ের প্র্যাকটিস, তারা তারা যাতে বড় হয়ে ভালো একটা নায়িকা হয়, ভালো একটা আর্টিস্ট হতে পারে, আমি সেই ট্রেনিং তাদেরকে দেওয়া হইতেছি। তোমরা ভালো একটা অ্যাক্টর হও, ভালো কাজ করো, আমরা এটা নিয়ে আসি, আমরা অন্য কোনো খেলাধুলার মধ্যে নেই।
আচ্ছা আলম ভাই, আপনাকে যে খেলা শিখাচ্ছে আপনি কি সেই খেলা পারদর্শী?
হ্যাঁ, দেখা যাবে।
কি খেলা শিখাচ্ছে আপনি বলতে হবে তো।
কাজ করছি মিডিয়াতে।
আলম ভাই খেলা পারেননি?
এখানে তো খেলা টেলার কিছু আমি দেখছি না।
খেলা তো অনেক ধরনের আছে, তাই না?
কোন খেলা
খেলাটা তো বিভিন্ন রকমেরই হয়।
ফুটবল আছে।
এখানে কোন খেলাটা আপনারা সেটাই তো জানতে চাই।
আমরা বলতেছি মাঠে খেলা, মাঠে খেলা।
হ্যাঁ, মাঠে কোন খেলা? মাঠে খেলাটা হচ্ছে, এটা হচ্ছে শুটিং এর খেলা।
ফুটবল খেলা মাঠে ফুটবল আছে, ক্রিকেট আছে, কোনটা আলম ভাই কোনটা পারেন?
তার মাঝে আমাদের শুটিং এর খেলাটা হচ্ছে।
আচ্ছা আলম ভাই, আপনি খেলতে পারেন কিনা? আপনি খেলতে পারেন?
অবশ্যই পারবে না কেন?
আমরা অবশ্যই আপনারা শুটিং এর খেলাতে হিরো আলম পারদর্শী হবেন। শুটিংয়ে আপনি খেলা খেলতে পারে হিরো আলম, দশটা আর্টিস্ট তৈরি করতে পারে, হিরো আলম মাঠে নামাতে থাকতে পারে, এই খেলাটার মধ্যে হিরো আলম এক নম্বরে।
অনেকে বলে আলমের শক্তি নাই, আলম খেলবো কিভাবে, সে তো মাঠে পড়ে যাবে কাটিয়া।
সেটা মানুষের কথা মনে করেন, যারা বলে তাদেরকে আমাকে মাঠে নামতে বলবেন, এবং যারা আমাকে বেশি পরীক্ষা করতে চায় তাদেরকে আমাকে তাকে নিয়ে আসবেন, আমি পরীক্ষা করে দেখবো সে খেলতে পারে কিনা।
মাঠে নেমে দেখেন
মানে খেলা মাঠে দিতে হবে আপনাকে খেলার জন্য।
হ্যাঁ, আপনি যাই বলে খেলতে পারি না হিরো আলম, তাকে আমার কাছে নিয়ে আসবেন, তার সাথে একদিন খেলে দেখবো খেলতে পারি কিনা।
আপনি তাহলে সেটা ইয়ে বলতেছেন খেলতে পারেন আপনি, এখন বোঝা যাচ্ছে। আচ্ছা, আজকে কি আজকে কি গানে শুটিং করলেন? কি গানের?
আমরা নতুন কিছু গানে শুট করতেছি। আমরা আজকে চারটে মেয়ে নিয়ে কাজ করেছি, আপনারা কালকেও শুটে আছে, রবিবারে আপনাদের সোয়া মনে আছে, সুমনা আছে, আরো চারটে নতুন মেয়ে আছে।
আচ্ছা আলম ভাই, আপনি আসলে কি কি খেলা পারেন?
দূর, আপনি খেলাগুলো পেছনে লাগাচ্ছেন।
না না, খেলার জন্য একটা প্রশ্ন
আপনাকে কিছু কিছু আপনি কিছু কিছু মনে করেন আপনি ইউটিউবার আছেন, এমন এমন কথা বলেন যে কাজের কাজের মধ্যেই পড়েন। ভাই আমরা শুটিং এর কথা বলি, শুটিং এর একশো কথা খেলার একবার প্রশ্ন করলেন তার উত্তর দিলাম, আপনি ঘুরে ফিরে
ভাই আমি যে
আমরা আর্টিস্ট, আমরা
বলেন।
না না, বল খেলবেন না ভাই, আমার খেলার আছে না মানুষের, সবাই সেলিব্রিটি খেলতে আছে।
আপনি আর কোনো কিছু শিখেন নাই? শিখে আসেন নাই?
আমি শুধু খেলা নিয়ে ভালো প্রশ্ন করতে পারি।
খেলাই মুখস্থ করে আসছেন।
আলম ভাই শেষ করেন।
ঠিক আছে, হ্যাঁ আমি শেষ করি আমরা।
আলম ভাই, সামনের নির্বাচন নিয়ে আমরা একটু জানতে চাই, নির্বাচন নিয়ে একটু কথা, নির্বাচন নিয়ে আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে। সামনে ইলেকশন, অনেকেই কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করেছে, আপনি আসলে কতটুকু এগোলেন এই বিষয়ে?
আসলে সামনে নির্বাচন করার ঘোষণা দিয়েছে, এখন আমরা কোন আসন থেকে আপনার ভালো হয় আমরা দেশের পরিস্থিতি থেকে সেই আসন থেকে নির্বাচন করবো। আশা করতেছি ইতিপূর্বে তিনটে আসন থেকে ঘোষণা দিয়েছে, যে কোনো আসন থেকে
এককভাবে লড়বেন নাকি কোনো দলীয়ভাবে কোনো নমিনেশন পেয়েছেন? বা
দল থেকে
আরে
চুপ থাকো না ভাই,
তাদেরকে আমার পাশে পাই, অবশ্যই দল থেকে নির্বাচন।
আচ্ছা, আপনার কাছে যাব। আলম ভাই নির্বাচন নির্বাচন করবে ঘোষণা দিয়েছে, আলম ভাই নির্বাচন করবে, আপনি কি তাকে ভোট দিবেন?
হ্যাঁ, কেন না।
কি দেখে ভোট দিবেন?
উনি ভোটে দাঁড়াইছে, ওনাকে ভোট দিব না?
না, কি দেখে আলম ভাই কি দেখে ভোট দিবেন?
এখানে আপনি কি দেখে ভোট দিবেন?
আমি তো ভোট দিব না, আমি তো বলিনি আমি ভোট দিব। আপনি কি দেখে তাকে ভোট দিবেন?
আপনি ভোট না দিলে আপনি এরকম উল্টোপাল্টা কোশ্চেন করছেন।
আপনি কি দেখে ভোট দিবেন? আপনি নাগরিক না?
ভোট দিব আমি, উনি ভালো মানুষ, উনি দেশে ভালো করবে।
উনি ভালো মানুষ,
হ্যাঁ, ভালো কিছু করবে আশা করেই তো ভোট দিব।
আচ্ছা আলম ভাই, আপনাকে উনি ভালো একজন মানুষ বলছে, ভালো মানুষ কখনো হতে পেরেছেন?
আসলে আমি নিজের কাছে নিজে কেমন করে ভালো হবো? জনগণ যদি বলে বলে হিরো আলম একজন ভালো মানুষ, তাহলে হয় ভালো মানুষ। জনগণ বলে হিরো আলম খারাপ মানুষ, খারাপ মানুষ।
আচ্ছা হিরো আলমের লাস্ট প্রশ্ন, বিয়ে কবে করছেন আবার?
কোনো বিয়ে শাদী না, এখন কাজের মধ্যে এসে কাজ করতে চাই। বিয়ে শাদীর মধ্যে এখন
বিয়ে ছাড়া তো একটা মানুষ থাকতে পারে না, আপনি কিভাবে থাকবেন?
অবশ্যই থাকতে পারে, সংসার তো বাসায় আছে একদিন, আমার বাচ্চা কাচ্চা আছে, মা আছে, তাদের নিয়ে
সংসার দরকার আছে তো অবশ্যই।
মানুষ পাঁচ বছর দশ বছর থাকে না।
তার মানে আপনি এখন বিদেশে আছেন?
হ্যাঁ, কাজের উদ্দেশ্যে। হ্যাঁ
হ্যাঁ ভাই, একটা প্রশ্ন আছে যে গোপালগঞ্জে আপনি দাঁড়াতে চেয়েছিলেন, আপনি কি দাঁড়াবেন নাকি?
তিনটে আসনে ঘোষণা দিয়েছে, বললাম তিনটে আসনে যে কোনো একটা আসনে ভালো
মানে সম্ভব।
শেখ হাসিনার আসনের বিরুদ্ধে
আমরা তিনটে আসনে ঘোষণা দিয়েছে, আপনি দেখেছেন। আপনি
যদি চাই তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়াবেন নাকি?
এখন আমরা তো সেখান থেকে তাদের আমরা বলছি জনগণ তো চাই এবং সেই এলাকার লোকজন আমাকে আমাকে পাশে থাকে, অবশ্যই আমি ভোট করবো বলে দিয়েছি আপনি। ওকে
ঠিক আছে।
এই তুমি কই গেছলা?
এই কই যাও কই যাও কই যাও?
এখন আমি তারে
দাঁড়াও, এখানে পরে দাও।